যদি হেফাজত ইসলামের আলেম হন ওনার নামটা দিচ্ছি খুব সুন্দর ইসলামের হেফাজত করে ইসলামের যে হেফাজত করেন আপনারা পেট চলে না সমাজের লোকদের গোষ্খর সুৎখর সন্ত্রাসী জমর দখলদার এদের দান দক্ষিণা ছাড়া এদের দান দক্ষিণা ছাড়া আপনাদের পেট চলবে না যতই পাশ করে পাঠা দেন হাট বাড়ি থেকে মুক্তি কি করে খাবো ভাই দেখো জায়গা আছে যে কাজ করে খেবো না নিচে কাজ করতে পারবো রিক্সা চালাই খেব পারব না ব্যবসা করবো এটাতে মান সম্মানের ব্যাপার পাগলিতে পড়াই দিছে ওরা পারবো না যদি বড় কাম দেই চান আপনি কি বানাই দিলাম বিচারক পারবো না পারবো আইনের দ্বারা ধরা কিছু পরে পারবো ওনার ডিমুকুন যাবে শেষ পর্যন্ত উনি নিজের এই বাই যে কি করবা হয় এতম খানা দাও এতিম খানা টাকা পয়সা সমাজ সাহায্য দাও ওগুলি বাক্য করে খাও অথবা মসজিদের ইমাম সব যদি পুরান মসজিদ থাকে ওই ইমামের দুর্নাম নাম করিয়া অনেক দিয়ে ধাক্কা দেয় তুমি দেখো অথবা তাও যদি না পারো তো সমাজে প্রভাবশালী আছে কোন এলাকা যাই দেখো তাহলে দেখো যে আপনি একটা বার যদি পাইতে তা বেস্তার আপনি কোনো অসুবিধা নাই খালি দুই কানা জায়গা মসজিদের নামে দেন এই মসজিদ যতদিন দিন থাকবো আপনার মরার পর সব খালি জায়গায় থাকবো ডাক্তি বুঝে আপনি বেস্তে যাবেন না বেস্তে যাবো কারা যে কোন রকমের দুই কানা জায়গা নেই মসজিদ বহাবেন বসাইয়া এখানে একটা দান বাক্স দিবেন বই লয়ে পাঠাই দিবেন জায়গায় জায়গায় দান করা বই বুঝেন না ছাপাই নিবেন আমরা একবার নদী পারে দিতেছিলাম প্রোগ্রাম করে আসতেছিলাম হারিচা থেকে

অনুটার পাইছে যে আমরা দিব না বুঝছি দিবেন না মরবেন না কবরের ভিতরে সাবে নিরানব্বইটা সাবেক দিলাম না কইয়া যাইতেছি আমি ডাক্তার আসন আসন বাচ্চা হয়তো দিব আবার আইসে আমি ভাই এই যে কবরের ভিতর নিরানব্বইটা সাপে কামড়াই দেয় বলে আচ্ছা নিরানব্বইটা সাপ যদি কোনো কবরে থাকে ছুটোই হোক বড়ই হোক এই সাপে কি ডিম ডুম পারে না পারে সাপের ডিম পারলে আবার নতুন বাচ্চা বসে হয় না হয় তো ওইলে নিরানব্বই আর কতকাল করবে অন কিছু পারে নাই অন উনি আসে আগে মানে এগুলো বানোয়ার কথা কথা বলতে বলবই স্বাভাবিক কেউ কেউ বড় এক কবরের ভিতরে আপনারে আপনার গিল্লা যদি দান দক্ষিণা করেন তাইলে এই সমস্ত কথা বইলে টাকা কালেকশন করে আমার মনে হয় বাংলাদেশে এরকম কোন ওয়াজ নাই যেই ওয়াজের উদ্দেশ্যে হলো টাকা কালেকশন করা হয় মসজিদ উদ্দিন না হয় মাদ্রাসার জন্য হোক জন্য হোক এই ছাড়ার ওয়াজ নাই এর জন্য আলেমরাও ওই ধাসের ওয়াজ করে কোরানে থাক না থাও খালি সে তাক না থাও বুড়ি কাহিনী কইয়া আপনার কাছে টাকা কালেকশন করা বলেন মসজিদ কমিটিরও যদি জিগায় কি বাই আপনি এগুলি কি আলেম আনছে কি ওয়াশ করে বাবাই কোবের দাও টাকা রোট টাকার রোট লিস আমাকে কি কইছে জানেন ওয়াজ করস আকুরুতে তারা আনসু ক্যাটাগরি দি ভালো কালেকশন করেছে তে সেটা কইতাছে আজকা এখানে যে 1 লক্ষ টাকা দিব বেস্তের দরজা কিন্না লাগব বুঝছ উজরু কিতাছে 1 লক্ষ তে উনি 33 বছর পায় 33 বছর পর্যন্ত কুরআন হাদিস কুইয়া জন এতটুকু দেখে নাই যে বেস্তের মালিক আল্লাহ আমি কেন এক লক্ষ টাকায় দরজা বেশি বেস্তির দরজা এটা দেখে নাই আপনারা ওই যে কইছে এক লক্ষ টাকা বৃষ্টি দরজা কিনা লাগবে এক লোক আছে মনে করেন তার ব্যাংকে পাঁচশো কোটি টাকা জমা আছে সে মনে মনে চিন্তা করে এত টাকা কিভাবে যে কামাইছি আর কেউ না জানলে আমি তো জানি আর মনে আছে মেয়েটা উঠি তা হুজুরে যখন এক লক্ষ টাকাই বেস্তের দনজন ব্যস্ত আছে তাইলে এটা রেটটা না চিপরেট ওনার জন্য চিপরেট আপনাকে দশ বিশ টাকা আর ওনার হলো এক এক সময় উনি চিপরেটে পাই হাত উঠেছে আর হুজুর খুব খুশি মার হাবা মার হাবা আসতে দেন আসতে দেন কাছে গেছে উনিও এত কোটি কোটি টাকা কামাইছে এই জ্ঞানটা ওনার নাই বেস্তের মালিক আল্লাহ আমি কেন এই হুজুরের কাছে এক লক্ষ টাকা দিয়া বেস্তির দরজা কিনি এই জ্ঞান যখন নাই উনি এটা দেখে নাই উনারও চোখ বলা যাবে না উনি এক কানা তাহলে এক কানায় ব্যবসা আর এক কানায় কিনিস ধর্মের নামে কানার হাট বাজার দা জমছে কে তো